হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। মাঝে অনেকদিন পরে ফিরে আসতে পেরে আমার কাছে খুবই ভালো লাগছে। মহান আল্লাহ তাআলা চাইলে সব কিছু করতে পারে। তো আমি হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ায় আপনাদের সাথে কোনো রকম যোগাযোগ করতে পারিনি। তবে আমার মেয়ে কন্টিনিউ আপনাদেরকে জানিয়েছে আমি অসুস্থ। অধ্যাপক ডাক্তার মহিউল আজিজকে আমি দেখিয়েছি ইবনে সিনায়। আমার যত টেস্ট দিয়েছে আমি ইবনে সিনায় সব টেস্টগুলো করিয়েছি। দুঃখের বিষয়, রিপোর্টগুলো ভালো আসে নাই, তো আমি অন্য ডাক্তারকে ইবনে সিনার রিপোর্টগুলো দেখাচ্ছি আর কি। এই ডাক্তারের নাম হয়েছে অধ্যাপক আবুল কালাম চৌধুরী। এটা হলো হাতির পোলে। তো আমি ইবনে সিনার রিপোর্টগুলো সব এখানে দেখিয়েছি। এইখানে শুধু চিকিৎসা হয়, শুধু পেটে পাথর, তারপর লিভারের পাথর, এই সব চিকিৎসাগুলো, শুধু এই সব চিকিৎসাগুলো হয়। এই জন্য আমি এখানে একজনের রেফারেন্সের মাধ্যমে এসেছি। ডাক্তার অনেকক্ষণ ধরে রিপোর্টগুলো দেখলো, দেখে আমাদেরকে বলতেছে যে অপারেশন করতে হবে, অপারেশনটা হবে 1 মাস পরে। আমাকে ওষুধ লিখে দিছে, ওষুধ খেতে বলে। সম্পূর্ণ সুস্থ হলে তারপর আমাকে অপারেশন করবে। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।